এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দুর্ঘটনাস্থলের দিকেই যাচ্ছেন মেয়র ফিরহাদ হাকিম। কারণ এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একদিকে মূল দুর্ঘটনার পর গার্ডেন রিচে একাধিক অবৈধ বহুতলের খোঁজ সামনে এসেছে, অন্যদিকে ফের মেয়র ফিরহাদ হাকিম তিনি গার্ডেন রিচের দুর্ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন, গোটা পরিস্থিতি সরেজমিনে দেখবেন এবং তারই পাশাপাশি এখনো পর্যন্ত ঠিক কি পরিস্থিতি তা দেখতেই দুর্ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন মেয়র ফিরহাদ হাকিম। এবং যে ছবি এই মুহূর্তে আমরা দেখবার চেষ্টা করব সরাসরি, অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। অভিরূপা, ফের গার্ডেন রিচে গিয়ে পৌঁছলেন মেয়র ফিরহাদ হাকিম, কি ছবি এই মুহূর্তে?
কিছুক্ষণ আগেই মেয়র ফিরহাদ হাকিম তিনি এসে পৌঁছেছেন। এর আগেও তিনি এসএসকে হাসপাতালে যারা আহত হয়েছেন তাদেরকে দেখতে গিয়েছিলেন, বেসরকারি হাসপাতালেও তিনি পৌঁছেছিলেন এর আগে। এবং আমরা দেখলাম দুর্ঘটনার পর থেকেই তিনি সারা রাত বসেছিলেন এবং তারপর পরের দিন সকালেও তিনি ছিলেন এবং বেশ কয়েকবার তিনি এসেওছেন, পরিদর্শন করেও গিয়েছেন। আজকেও ঠিক একই রকমভাবে ফিরহাদ হাকিম তিনি এসেছেন, আপাততভাবে তিনি সেখানে পৌঁছেছেন এবং আজকের এই পরিদর্শন যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার কারণ ইতিমধ্যেই আমরা জানি যে গতকাল এনডিআরএফ গার্ডেন রিচ এলাকা ছেড়েছে এবং এই উদ্ধার কাজের যে দায়িত্বভার, সেই দায়িত্বভার তুলে দেওয়া হয়েছে ইতিমধ্যেই কলকাতা পুরসভার হাতে এবং এখনো একজনের চাপা পড়ে থাকার আশঙ্কা করা হচ্ছে এবং সকাল থেকেই উদ্ধার কাজ শুরু হয়েছে এবং ফিরহাদ হাকিম তিনি এসে পৌঁছেছেন এবং সেখানেই যে সমস্ত পুরসভার কর্মীরা এই উদ্ধার কাজে হাত লাগিয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এবং তাৎপর্যপূর্ণভাবে কিভাবে এই কাজ চলবে, কতটা জোর কদমে কাজ করা হবে এবং কি কি টেকনিক ফলো করা হবে, মূলত এই বিষয়গুলোই কথা বলবেন, কথা বলতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে কাজ কিভাবে হচ্ছে সেই বিষয়টিও দেখা হতে পারে। ফলে আমরা দেখেছিলাম যে এর আগে ফিরহাদ হাকিম তিনি যখন এসে পৌঁছন এবং উল্লেখযোগ্যভাবে তিনি সারা রাত সেখানে বসেছিলেন এবং সকাল থেকেও বসেছিলেন এবং তারপর ফিরহাদ হাকিম মেয়র এবং পুরমন্ত্রী তার ওপরেই বিরোধীরা অভিযোগ ছুড়েছিলেন যে তার মদতেই কার্যত কাউন্সিলরের যোগ সাজসে এভাবে গোটা পোর্ট এলাকা তথা শহর কলকাতা জুড়ে এভাবে একের পর এক অবৈধ নির্মাণ হয়েছে। এবং তারপর আমরা দেখেছিলাম যে একের পর এক ফিরহাদ হাকিমের যে মন্তব্য সেখানে দেখতে পাওয়া গিয়েছিল, তিনি বারংবার বলছিলেন যখন প্রশ্ন করা হচ্ছিল যে একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামস ইকবাল তিনি কি কিছুই জানতেন না, দায়ভার এড়িয়ে যেতে পারেন, এই সমস্ত প্রশ্ন করার পর তিনি বারংবার কাউন্সিলরের পিঠ বাঁচাতে চেয়েছিলেন, তার মন্তব্যে সে বিষয়টি ধরা পড়ে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে গোটা বিষয় যেভাবে পুরসভার আধিকারিকরা ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু করেছেন এবং আমরা দেখলাম যে এই ঘটনার পর থেকে পুরসভার দুজন ইঞ্জিনিয়ারকে তাদেরকে শোকজ করা হয়েছে, একজনকে বদলিও করা হয়েছে। গতকাল একজন পুরসভার এক আধিকারিককে তিনি কর্পোরেশনে দাঁড়িয়েই রীতিমতো ধমকের সুরে বলেছেন ফিরহাদ হাকিম যে একজনের জন্য প্রত্যেকের এই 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 ধরনের অপবাদ জুটছে। এই বিষয়গুলি হয়েছে এবং পুরসভা তাদের যে ইমেজ, সেই ইমেজ ক্লিয়ার রাখতে চান বা ক্লিয়ার রাখার চেষ্টা করছেন, তাদের মন্তব্যে এমনটাই ধরা পড়ছে। কিন্তু বিরোধীরা বারংবার যে অভিযোগ করছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কোথাও গিয়ে মনে হচ্ছে সত্যি পুরসভার মদতে, যেটা বলা হচ্ছে বারংবার যে পুরসভার মদতেই এভাবে কলকাতার ছত্রে ছত্রে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে এই ধরনের অবৈধ নির্মাণ। ফলে উদ্ধার কার্য চলছে যে ইতিমধ্যেই, অর্থাৎ শেরু যিনি এই এলাকারই বাসিন্দা এবং প্রমোটারের একদা ব্যবসায়িক পার্টনার, তার খোঁজ বা তার বডি বা দেহ যেটাই বলি না কেন, এখনো পর্যন্ত তিনি আদৌ বেঁচে আছেন কিনা সেটা বলা মুশকিল। তার খোঁজে ইতিমধ্যেই পুরসভার আধিকারিকরা অভিযান শুরু করেছেন। এনডিআরএফ গতকাল গার্ডেন রিচের এলাকা ছেড়েছে, সকাল থেকে ফের জোর কদমে শুরু হয়েছে উদ্ধার কাজ। তিথি,
একেবারে অভিরূপা, সেই জায়গায় দাঁড়িয়ে একের পর এক যে ছবি আমরা দেখেছি, যেমনটা তুমি জানাচ্ছিলে, গোটা ঘটনার বর্ণনা করলে ধাপে ধাপে যা যা হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে অভিরূপা একটা বিষয় একটু খুব সংক্ষেপে জানতে চাইবো। কলকাতা পুরসভার তরফ থেকে যেহেতু এই মুহূর্তে উদ্ধার কাজের দায়িত্ব নেওয়া হয়েছে এবং তারা কাজ করছেন, এখনো শেরু তার আটকে থাকার খবর বা সে কিভাবে আছে তুমিও যেমনটা স্পষ্ট করছিলে তা স্পষ্ট নয় সামগ্রিকভাবে। এই মুহূর্তে একবার একটু বলবে যে গার্ডেন রিচ এলাকায় যেভাবে একের পর এক বহুতল গজিয়ে উঠেছে, তাতে গ্রাউন্ড জিরো থেকে সেখানে থেকে সেখানকার মানুষজনদের যাতায়াত, চোখ মুখ, তাদের কথাবার্তা, তারা সেই এলাকায় কতটা ভীত এই ধরনের একের পর এক ফ্ল্যাট, একের পর এক আবাসনের কারণে?
দেখো, এই মুহূর্তে যারা স্থানীয় রয়েছেন তাদের সঙ্গে কথা বলা সম্ভব নয়, তার কারণ আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, তোমাকে একবার ছবিটা স্পষ্ট করার চেষ্টা করব। যেখানে দাঁড়িয়ে রয়েছি একদম দুর্ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরত্বে এবং পুলিশের যেখানে ব্যারিকেড রয়েছে এবং আইন শৃঙ্খলার জন্য কাউকে সেই অর্থে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তবে সকালবেলা এক মহিলা তিনি আমাদেরকে জানান যে প্রথম থেকে তারা আতঙ্কিত ছিলেন বটেই এবং এই ঘটনার পর এখনও তারা আতঙ্কের মধ্যে রয়েছেন। তার কারণ একের পর এক এই বেআইনি বহুতল নির্মাণ এবং যেখানে বহু মানুষ এখনও বসবাস করছেন, এটা তো আন্ডার কনস্ট্রাকশন ছিল, কিন্তু গার্ডেন রিচে এরকম অনেক জায়গা রয়েছে যেগুলো আমাদের অন্যান্য সহকর্মীরাও তুলে ধরছে, যেখানে মানুষজন বসবাস করেন।
হুম
সেই সমস্ত বাড়ির যা অবস্থা।
একেবারে একেবারেই অভিরূপা, সেই কথাটাই জানতে চাইছিলাম, অর্থাৎ সেখানকার মানুষজন তারা যথেষ্ট আতঙ্কিত, এখনো পর্যন্ত আতঙ্কিত। অভিরূপা, আপাতত ধন্যবাদ জানাবো। অভিরূপা সাহা সরাসরি গার্ডেন রিচ থেকে ছিলেন আমাদের সঙ্গে।